বল।
ক্যাম্পাসে আসিস না কেন?
ক্যাম্পাসে গেলে তোর যে ভন্ড মার্কা চেহারাটা দেখতে হয়, ওই জন্য আসিনি।
এখন তো আমার চেহারা তোর পুরো পৃথিবীতে দেখতে হবে। কি করবি? পৃথিবী ছেড়ে দিবি?
কেন?
আমরা বিয়ে করবো।
মানে?
মানে আমি ব্যবসা শুরু করছি।
ব্যবসা? টাকা পেলি কোথায়?
আমার ভাই আমার টাকা দিচ্ছে। এত কষ্ট করে তোর জন্য একটা ব্যবসা শুরু করলো, আবার তুই আমার সন্দেহ করতেছিস। তুই অন্য জায়গায় বিয়ে করে ফেল, বুঝছিস? তুই অন্য জায়গায় বিয়ে করে ফেল, আমি আর পারবো না এসব নিতে। আমি রাখলাম।
ঠিক আছে, ওকে। আচ্ছা শোন না, I love you.
একটা অবস্থা তোমার।
তুই টাকা পাইলি কই?
কিসের টাকা?
এই কিছুক্ষণ আগে বলতেছিলি তুই নাকি ব্যবসা শুরু করছিস, টাকা পাইলি কই?
ইউনিভার্সিটির ভাইয়া।
তোর ইউনিভার্সিটির ভাইয়া তোরে ব্যবসা করার জন্য টাকা দিছে?
দিছে, নিজের ভাই দেয় নাই।
ফোন লাগা। তোর ইউনিভার্সিটির কোন ভাই তোর ব্যবসা করার জন্য টাকা দিছে? ফোন লাগা, দেখি কত বড় দাদা হাতে উঠে হয়েছে। ফোন লাগা, আমি কথা বলবো।
ফোন তো আমি লাগাবোই, বলছো যেহেতু ফোনটা লাগাই দাঁড়াও। তুমি এমন করতেছো কেন তুমি আমার সাথে? না লাগাই ফোনটা।
উল্টো পাল্টা কিছু করিস না, অনেক বড় ঝামেলায় পড়ে যাবি। তুই এখন মনোযোগ দিয়ে পড়াশোনা করবি, এটাই তো কথা ছিল নাকি? পাগলামি করিস না।
এই মেয়েকে কোন মেয়ে?
এই যে কথা বলতেছিলি যার সাথে,
আমি তো কখনো কোনো মেয়ের সাথে কথা বলি না। ইভেন এই যে ফোন কোম্পানিকে আমি কমপ্লেন করছি যে এই যে দুঃখিত মোবাইলটা ব্যস্ত আছে, এটা যেন মেয়ে না বলে ছেলে বলে। তুমি কি বলতেছো ভাইয়া?
তুই কিছুক্ষণ আগে মেয়েটার সাথে কথা বলতেছিলি, বাজ পাখির মতো টু টু করতেছিলি।
তোমাকে একদিন সময় দিলাম, এই একদিনের মধ্যে আমাকে মেয়ের নাম, এমের বাপের নাম, এমের মায়ের নাম, এমের চোদ্দ গোষ্ঠীর নাম আমাকে কিন্তু খাতায় সুন্দর করে লিখে দিতে হবে।
আরে সঞ্জু, আমার একটা ছবি তুলে দে না।
হ্যাঁ, আমি পরে ফোন দিচ্ছি তোকে। কোনগুলো দিব?
ওদিক থেকে।
অর্ডার গুলো দিই, তোর পাঠিয়ে দিচ্ছি। ওরে দাঁড়া দাঁড়া, একটা মিনিট,
ফেক ক্যান্ডি, এটা ফেক ক্যান্ডি। কি আসছে, ছবিটা তুলে দিয়ে যা।
একটা মিনিট দাঁড়া না। আরে ভাই কতবার বলছি তোরে ইংলিশে যখন ধরলাম ফোনটা না দেওয়ার জন্য, কাজ হইতেছে না। ওগুলো তোরা লুক চেঞ্জ কর, বুঝছোস? ওই লুকটা চেঞ্জ করলে কাজ হয়ে যাবে। লুক চেঞ্জ করে কাজ না হলে বল একটু ভালো কোনো কিছু বলতে। মানে এত ব্যাঙ্গ হলে কেমনি আমি কাজ করবো?
তুই কথা বলতে গেলে আমার আমার সামনে কথা বলতে পারিস না, তোর লুকায় কথা বলতে হবে কেন?
ব্যবসায়িক ফোন তো।
কিসের বিজনেস?
আরে বস না একটা মিনিট, আমি একটু।
থাক তুই তোর বিজনেস।